যারা মসজিদের বারান্দায় আছেন, জাকের ভাইরা যারা মসজিদের বারান্দায় আছেন, সকলে মসজিদের ভিতরে আসেন, রহমতের ফায়েজে বসেন। মা ও বোনেরা নিজ নিজ যায় নামাজে বসে রহমতের ফায়েজ খেয়াল করেন। জামানার মুজাদ্দিদ, মুজাদ্দিদ জামানার কামেল, মুর্শিদ মোকাম্মেল, খাজাইন রহমত আফজাল জামান হাদিরা আল্লামা হযরত মাওলানা দয়াল খাজা বাবা শাহনায়তপুরি রহমতুল্লাহ আলাইহি বাবা জানের উসিলানি রহমতের সময় রহমত পাওয়ার আশায় আপন পীরের উসিলানি পরম করুণাময় আল্লাহ পাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। হাম তো ফাইল জাহে শাইখুল হিন্দ মুজাদ্দিদ আলফ সানি, হাম তো ফাইল জাহে শাইখুল হিন্দ মুজাদ্দিদ আলফ সানি, হাম তো ফাইল কুতুব আলম হুজ্জাত বুরহান দি সৈয়দ ইমাম আরিফি ওয়াজিদ আলী গাইস কর রে বেলায়েত মৌদায় ওয়াসলিন, গাইস করে বেলায়েত মৌদায় ওয়াসলিন, নাইর রুশদ হেদায়েত বুরজে শমসে আরিফিন, হামজ বহরে খাজা ইউনুস, হামজ বহরে খাজা ইউনুস, খাজা ইউনুস পীর হক দস্তগীর আহনে সাহেব কালাম আয় খোদা আজ বহর জাহে আউলিয়া বাতন সারা কুলো মুনিরে পুয়র জিরার তো কাহি হাম নিশিনি বাখুদা গনিশিনি দর হুজুরে আউলিয়া, গনিশিনি দর হুজুরে আউলিয়া, ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনাবিন, ইয়া রহমাতাল লিল আলামিন। বসেন, আপন আপন চক্ষু বন্ধ করে আপন আপন খেয়ালকে দিল দরিয়ার মধ্যে ডুবান। যে দিল আল্লাহ রসুল পাকের ভেতরে মহব্বতের সূর্য একা একাই দিলে ডোবা যায় না, বিনা উসিলায় মাওলার সন্ধান পাওয়া যায় না। তাই উসিলা ধরে না আদব মহব্বত আর বুদ্ধি সাহসের সঙ্গে আমার হজরত দয়াল পীর দস্তগীর রওশন জমির কেবলায় দো জাহান আশিক রসুল মহিল সুন্নাহ সিরুল বাহার হজরতুল মাওলানা দয়াল খাজা বাবা শাহনায়তপুরি রহমতুল্লাহ আলাইহি বাবা জানে নূরে জামাল চেহারা মুবারক যারা দেখতে পারেন নাই, দয়াল খাজা বাবার নূরে জামাল মুবারক যারা দেখতে পারেন নাই, পাক জবানের বাণী যারা শুনতে পারেন নাই, দয়াল খাজার পাক আওলাদ হযরতুল মাওলানা দয়াল দরদি সাজ্জাদানশীল হুজুর পাকের উসিলা নিতে সঙ্গে নিয়ে চলে যান মাজার পাকের দক্ষিণ জানালায় গিয়ে বড় কাকুতি আর মিনতি করে আর যে জানান, ওগো দয়াল বাবা জান, আমরা আপনার সামান আসতে পারি না, আপনার মধুর বাণী কর্ণে শুনতে পাই নাই। আজ বহুত তামান্না আশা নিয়ে আপনার সেই পাক কদম মুবারকে হাজির হয়েছি, দয়া করে মায়া করে আমাদেরকে গোলাম বলে কবুল করে, মুরিদ বলে স্বীকার করে, মুরিদের দপ্তরে নামগুলো উঠাই নিতে মর্জি ফরমান। তাই পীর দেখে না টাকা পয়সা, পীর দেখে না মুইটা মজুর, পীর দেখে না রাজা বাদশাহ, পীর দেখে না ধনী গরিব, পীর দেখে মুরিদের চোখের পানি আর দেলবার হাজারি। আপন চোখের পানি ছেড়ে দিয়ে আর যে জানান, ওগো দয়াল বাবা জান, আমরা না খানদান গুনাহগার মুরিদ, আমাদের দেখার মতো কেউ নাই, শোনার মতো কেউ নাই। তাই আপনারা পাক শাহী কদমে হাজির হয়েছি, দয়া করে মায়া করে আমাদের নাপাক দিলগুলো আপনার পবিত্র দিলের যুগে জুড়াই দিলাম, দয়া করে মিশাই নিতে মর্জি ফরমান। রহমতের সময় রহমত পাওয়ার আশায় আপন পীরের উসিলারে পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকেন, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। কিছু চাহি না তোমার নিকট হে, কিছু চাহি না তোমার নিকট হে, শুধু দর্শন বিলাস মনে। ভবে রাজ্য দি রাজ্য কর যদি, ভবে রাজ্য দি মোরে কর যদি, কবু ধরিবে না মনে তোমা বিনে, কবু ধরিবে না মনে তোমায় বিনে। আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। যাহার মনেতে আশা স্বর্গের সুদা পান, যাহার মনেতে আশা স্বর্গের সুদা পান, এসে রহমতের বাড়ি বরিশনের বান। গুনার পাহাড় গলে পাপ, গুনার পাহাড় গলে পাপ হবে অবসান। সুখের বিছানা সারো, সুখের বিছানা সারো, ওহে পূর্ণ মুসলমান। ইয়া আল্লাহু ইয়া রহমানু রহমানু ইয়া রহিম। দয়াল খাজা বাবার পবিত্র দিলের সাথে নাপাক দিল মিশান বাবা জানের পাক কদমের উসিলা নিয়ে চলে যান। সামনে শরীয়তের পর্দা হযরত দাদি পীর আম্মা জহুরা কত রহমতুল্লাহ আলাইহা তেনার কাছ থেকে খোদাই তাইদি মদত দোয়া নিয়ে চলে যান মাশুকে খাজা আওলাদ রাসূল হযরত মাওলানা সৈয়দ ওয়াজেদ আলী দাদা পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি তেনার পবিত্র দিলের সাথে নাপাক দিল মিশান তেনার পাক কদমের উসিলা নিয়ে চলে যান। রসুল নামা তাওফির আল্লামা হযরত মাওলানা সৈয়দ ফতেহ ওয়াইসি কুদ্দুসুল জহুরুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তেনার পবিত্র দিলের সাথে নাপাক দিল মিশান তেনার পাক কদমের উসিলা নিয়ে চলে যান। তরিকতের ইমাম তরিকতের বাদশাহ সুলতানুল মাশায়েখ কায়েমুজ্জামানি গাউসুস সামদানি হযরত শেখ মুজাদ্দিদ আলফ সানি আল ফারুক সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি যে মহাপুরুষ তার পাক জমানে ফরমাইলেন, আমার খানদানের গোলামের গোলামকে রেখে আমি মুজাদ্দিদ আলফ সানি জান্নাত আমি জান্নাতের চৌকাঠে কদম বাড়াবো না। তাই রহমতের সময় রহমত পাওয়ার আশায় আপন পীরের উসিলা নিয়ে পরম করুণাময় আল্লাহ পাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। মুজাদ্দিদ আলফ সানি আল ফারুক রহমতুল্লাহ আলাইহি তেনার পবিত্র দিলের সাথে নাপাক দিল মিশান তেনার উসিলা নিয়ে দেয়ানে খেয়ালে খেয়ালে চলে যান ওই সোনার মদিনা, যেই মদিনা আশিকদের বালাখানা। আশিক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো পাগল করা হয়ে মদিনার অলি গলি পথ পেরিয়ে দয়াল নবীকে খোঁজেন আর মহাব্বত ভরা দিল নিয়ে নবীজিকে প্রাণ ভরে ডাকেন, ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া শাফিয়াল মুজনাবিন ইয়া রহমাতাল লিল আলামিন। নবীজির পাক রওজা জাফি এবং রওজা পাকের ধুলি বালি চোখে মুখে সুরমা বলে লাগান দয়াল নবীজির পবিত্র দিলের সাথে না পাক দিল মিশান দয়াল নবীজির পাক কদম মুবারকের দুখানা জুতা মুবারক ভিক্ষা নিয়ে একখানা আপন দিলের মাঝে তাজ বানান, একখানা দিলের হাত দিয়ে দিলে জড়ায় ধরে আরজি জানান, ওগো দয়াল পাক পরওয়ারদিগার, তোমার পেয়ারা হাবিবের পাক কদমের জুতো মার ভিক্ষা নিয়ে তোমার বন্ধু মহান দয়াল দরদি আল্লামা খাজা বাদশা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির উসিলা নিয়ে, পিরানে পীরদের উসিলা নিয়ে, আল্লামা দয়াল দরদি সাজ্জাদানশীল হুজুর পাকের উসিলা নিয়ে, খাজা বাবার আশেকান মুরিদান ভক্তবিন্দু জাকেরান সঙ্গে নিয়ে চোখের পানি নিয়ে পবিত্র চান্দের উসিলা নিয়ে মাওলা তোমার শাহী দরবারে হাজির হয়েছি। তুমি আমাদের দিলের সমস্ত হালে খবর জানো, ইন্নাল্লাহা সামিউন বাসির। মাওলা তুমি দেখো আর শোনো, তাই তোমার পেয়ারা হাবিবের উসিলা নিয়ে তোমার শাহী পাক দরবারে হাজির হয়েছি। দয়া করে মায়া করে আমাদেরকে ক্ষমা কর, আমাদের জিন্দেগির তামাম অপরাধ ক্ষমা কর, আমাদেরকে রহমত দান করে, নিয়ামত দান কর। গোটা বিশ্বে করোনা ভাইরাসের সবল থেকে বিশ্ব মানবতাকে আল্লাহ দয়া করে তুমি হেফাজত করো। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ বন্যা কবলিত মানুষদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ বন্যা থেকে নাজাত দান করো, রহমত দিয়ে আল্লাহ তুমি তামাম দুনিয়া ভরপুর করে দাও। আখিরি জামানার সমস্ত ফিতনা ফাসাদ দূর করে দাও, রহমত দিয়ে আল্লাহ তুমি তামাম পৃথিবীর মানবতাকে সুস্থ এবং আল্লাহ সুস্থ জীবন দান করো, আল্লাহ সুখীময় জীবন দান করো। আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে রহমত দান করো, বরকত দান করো, নিয়ামত দান করো। রহমতের সময় তোমার শাহী দরবারে হাজির হয়েছি, দয়া করে মায়া করে মিসকিন গুনাহগারদেরকে রহমতের ফয়েজ বিখ্যাত রহমতের ফয়েজ উম্মেদার হইয়া আপন পীরের উসিলা নিয়ে পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ ভরে ডাকে আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। খেয়াল করেন রহমতের ফায়জ আল্লাহ পাকের আরশে আজিমে জাত পাক হইয়া হুজুরে পাক নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দিল মুবারক হইয়া আমাদের তরিকতে পীরানে পীরদের দিল মুবারক হইয়া আমাদের মহান দয়াল দরদি আল্লামা হযরত মাওলানা দয়াল খাজা বাবা শাহ এনায়েতপুরি রহমতুল্লাহ আলাইহি বাবা জানের পবিত্র দিল মুবারক হইয়া আমাদের আপন আপন নাপাক দিলে ভরতেছে, দিলের মাথার চাঁদ হইতে পায়ের তলা পর্যন্ত গুনার সিয়াসি, গুনার জুলমাত, গুনার অন্ধকার, গুনার পার, গুনার মসমা সুবিধা কলবের সত্তর হাজার পর্দার ভিতর জাহের বাতিন সগীরা কবিরা শিরক বেদাত জানা অজানা বুঝা না বুঝা শয়তানে প্রেমে পড়ে জিন্দেগিতে যত প্রকার গুনাহ অপরাধ করা হয়েছে তামাম গুনার উপর আল্লাহ পাকের রহমতের ফায়েজ আসিয়া আমাদের দিল পরিষ্কার হইতেছে, রহমতের ঢলে আমাদের দিল সাফ হইতেছে, রহমতের আস লাগিয়ে আমাদের দিল পরিষ্কার হয়ে যাইতেছে। যেমন বর্ষার পানিতে সমস্ত ময়লা আবর্জনা ধুইয়া পরিষ্কার হয়ে যায়, ঠিক তেমনি আল্লাহ পাকের রহমতে আমাদের দিল সাফ হইতেছে, পরিষ্কার হইতেছে। তামাম পৃথিবীতে আল্লাহ পাকের রহমত আসতেছে, রহমত আসতেছে, পড়তেছে, দিল সাফ হইতেছে। কারো দিলে কুয়াশার মতো, কারো দিলে বৃষ্টির মতো, কারো দিলে তুফানের মতো রহমত আসতেছে, পড়তেছে, দিল সাফ হইতেছে। সাফ দিলে খেয়াল করেন আনোয়ার জিকরে লায়ের ফায়জ আল্লাহর কুওয়াত লজ্জত মহব্বত ভরিয়া দিলের জাহের বাতিন খুলিয়া তার লতিফায় যে সবক রয়েছে খেয়াল করেন কি সুন্দর ইসমে জাতের জিকির। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই কদমে সুম দিব, ওই কদমে সুম দিব, দৌলি বালি মাগবো গায়ায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী হাবিবুল্লাহ নাম রাখিলেন খোদায় তাআলা। আমার নবী হাবিবুল্লাহ নাম রাখিলেন খোদায় তাআলা। ওই নামেতে পার হইব, ওই নামেতে পার হইব, হইয়া দরদি পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কদমে সুম দিব, ওই কদমে সুম দিব, দৌলি বালি মাগবো গায়ায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
আল্লাহ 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 আল্লাহ। আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে তুমি, আউয়ালে আখেরে নবী, জাহেরে বাতেনে তুমি, তোমার মতো এমন দয়াল, তোমার মতো এমন দয়াল নাই যে দুনিয়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায় আল্লাহ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। ওই কদমে সুমো দিব, ওই কদমে সুমো দিব, দুলি বালি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ। সকলে এখন জাহিরি জবান বন্ধ করেন, দিলে দিলে জিকির করেন, ওই হালাতেই সুন্নাত নামাজ আদায় করেন।